আসসালামু আলাইকুম, কিতা করইন অকল, বালা আছইন নি? আমি বালা আছি আলহামদুলিল্লাহ। কইন চাই ইকানের মাঝে আমি কোনটা, খালি তো আমার ভিডিও দেখইন। এখন দেখি এই চাইরজনের মাঝে আপনারা আমারে চিনইন নি, চিনলে কমেন্ট করি জানাইন যে আফা আপনারে আমরা চিনতাম পারছি, খালি তো আফার ভিডিওই দেখইন, আজকু দেখমু আফারে নি চিনইন। আমরা চাইরজনের মাঝে আফা কেটা একটু কমেন্ট করি কইবা। আর এখন আমরা যাইতাম আছি আর কি মেঙ্গুর মাঝে খাইমু, পেটো ভুক লাগি গেছে গি, বুঝছইন নি? স্কুলো বইয়া থাকতে থাকতে আমরার পেটো ভুক লাগি যায়গি। আমরার বাচ্চাইন্তে ক্লাস করে ভিতরে, আর আমরা বাইরে বইয়া থাকি আমরার পেটো ভুক লাগি যায়গি। কিতা করমু, তো আমরা রওনা দিলাম, কই আও আমরা সবে মিল্লা যাই মেঙ্গুত গিয়া খাই। তো আমরা এখানো চাইরজন, আর রুটি আইছে গিয়া পাঁচটা, মাংস আইছে পাঁচটা, একটা এক্সট্রা আনানি অইছে, কারণ অইলো গিয়া যার বেশি পেটো ভুক লাগবো হে একটা এক্সট্রা খাইবো আর কি। তো পরে ইটা আমরা চা দি খাইছি। এখন সবাই মিল্লা আমরা রুটি খাইতাম আছি আর কি, তান্দুর রুটি আর দেশি মুরগির মাংস। তো ইটা কেটায় খাওয়াইছে জানইন নি? আমরা ওই গেছলাম খাইবার লাগি। ওলা এখন পরে আমার বান্ধবীর জামাইয়ে কইতাছইন, তাইন বুলে আমরারে খাওয়াইবা, তাইন বিল দিবা। তো যাই হোক, মাগনা পাইলে বুঝছইন নি, তাইন যখন বিল দিবা তে আর আমরা কিতার লাগি বিল দিতাম, তাইনই দেখগা দন, তাইন যখন আমরারে খাওয়াইতা চাইরা। তো আমরা তাইনের উপরে বিল ফালাইয়া আইলাম, আইয়া আর ফাঁকে দি আমরা চাও খাইছি, বুঝছইন নি? চাও খাইয়া পরে আইলাম আর কি। এখন রওনা দিলাইছি, আবার স্কুলো যাইমুগি। আমরা খানিত বইয়া দিবার সময় নষ্ট অই গেছে গি বেশি। পরে একজন ম্যাডামের লাগিও আনলাম, ম্যাডামরে কইয়া দিছলাম আমার লাগিও আইন, তো ম্যাডামরে আইনা দিলাম আর কি। বালা থাকবা সবাই, আল্লাহ হাফেজ।